তখন আমি জিজ্ঞেস করলাম নায়িকা কোথায়, বলে যে নায়িকা তো আসতে পারে না, তার বাচ্চা অসুস্থ। পরে আমি জুলিকে ডাইরেক্ট ফোন দিলাম, নায়ক নায়িকা তাদের তো পুরো পেমেন্ট দিয়ে আগে নিতে হবে।
রাইট।
নায়িকা পেমেন্ট কিন্তু আমার কাছ থেকে forty thousand thirty five thousand like নিয়েছে কিন্তু আমার কাছে।
হুম, আপনি জানতেন আপনাকে ব্ল্যাক দিয়ে নেওয়া হয়েছে আপনাকে আপনাকে তাই না আপনাকে রাইট, মানে কনভিন্স করে ট্রাই করতেছে।
না না, হ্যাঁ নায়িকা আসে না, আপনি বর্ষাকে নিয়ে করেন, সমস্যা নেই। ভাইরাল হলে ঠিক আছে, কিন্তু ভাইরাল তো এটা আসলে তো লাইভ করো, তোমার পেজটা উঠে দেবো। তো সংসারে খাওয়া দাওয়ার পরে তার স্বামী যে আকাশ নিবে, তার স্বামী মাইন্ড করছে
হুমেন করে নাই এটা দেখে আপনি কি আসলে এত বোকা নাকি আপনি ভান করছেন নাকি এখনো ভান করতেছেন?
আমি
মেকআপটা যে মারছে আজকে, বর্ষার চেয়ে বেশি মেকআপ মুন্না খান মারছে।
মুন্না খান আসলে সুন্দর, মেকআপ মারলেও সুন্দর, না মারলেও সুন্দর, সেটা এভরিবডি নো।
এই কনফিডেন্স লেভেলটা ভাই খুব দরকার আছে। বর্ষার সাথে আপনার যেটা ছিল সেটা আসলে ফ্রেন্ডশিপ ছিল না, এটা আসলে যেটা সোজা বাংলায় বলি আমরা পরকীয়া ছিল। আপনাদের ফ্রেন্ডশিপটা আসলে পরকীয়া ছিল, সেটা আমরা পরে বুঝতে পারছি না।
পরকীয় পার্সন আসলে পরকীয় তার সাথেই করা যায় যার সাথে যা যায়, আর সব জিনিস পরকীয় হয় না। অনেকগুলো সিনেমায় কাজ করছি, আমি নিজে সিনেমা রিলিজ দিচ্ছি, তো ওই জায়গা থেকে তো আমিও কিছু লোকজন চিনি। কত টাকা হলে করতে পারবে, বলছে আউটডোরে গেলে পাঁচ লাখ টাকার মতো এরকমই যাবে। আবার অনেকে মুন্না খানকে অ্যাভয়েড করছে। সর্বনিম্ন একবার যদি মানে আর কেউ যদি নাই পাওয়া যায় একবারে, আমি জলিকে দিব। হ্যাঁ, শ্রীমঙ্গল, হ্যাঁ গ্রাম সুলতান, তারপর লেমন রিসোর্ট ওখানে গেলাম।
গ্র্যান্ড সুলতান।
রাত্রে আমরা যার যার মতো ছিলাম, অনেক লোকজন টিমে গেল, প্রায় বারো তেরো জন চোদ্দ পনেরো জনের একটা টিম গেল। লেমন রিসোর্ট একটা ভালো একটা রিসোর্ট, যেখানে অনেক এক্সপেন্সিভ। তো সকাল হইলো, সকাল হওয়ার পরে দেখি সেই মেকআপ রুম, আমি আমার রুম থেকে এই দেখি মেকআপ রুমে সেই মেকআপ করতেছে। তারপর অনেক মানে এখানকার যারা বড় বড় ফ্যাশন ডিজাইনার আছে, আমি নামটা নিতে চাই না তাদের, আর যারা মানে সেলিব্রিটি স্টাইলিস্ট যারা আছে তারা অনেকে আসে। তখন আমি জিজ্ঞেস করলাম নায়িকা কোথায়, বলে যে নায়িকা তো আসতে পারে না, তার বাচ্চা অসুস্থ, এই কারণে নায়িকা আসতে পারে না। এখন আমাদের হ্যাঁ, পরে আমি জুলিকে ডাইরেক্ট ফোন দিলাম, তখন নাম্বার আমার কাছে আছে।
মানে জনের বাচ্চা অসুস্থ। হুম,
তো তারপর বলে আমার বাচ্চা তো আমাকে বলছিল, কিন্তু আমাকে ওইরকম তো কনফার্ম হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে না।
ফোন নম্বর অফকোর্স
অবশ্যই আমি একজন নায়িকা, আমাকে যদি নিতে চাই তাহলে আমাকে অ্যাডভান্স পাঠাতে হবে, অ্যাডভান্স না করলে তো আমি যাবো না, অন্তত ফিফটি পার্সেন্ট অ্যাডভান্স করতে হবে।
অ্যাডভান্স করবে ডেফিনেটলি।
আর এখন তো বর্তমানে যারা সেলিব্রিটি কাজ যারা করে, যারা নায়ক নায়ক নায়িকা, তাদের তো পুরো পেমেন্ট দিয়ে আগে নিতে হবে, আগে পুরো পেমেন্ট দিয়ে দিতে হবে।
হুম, রাইট, অফকোর্স।
আমার কাছ থেকে কিন্তু নায়িকা পেমেন্ট কিন্তু আমার কাছ থেকে forty thousand thirty five thousand like নিয়েছে কিন্তু আমার কাছে, এই বাবদে।
হুম হুম হুম
তখন বললো আমার বাচ্চাটাও একটু অসুস্থ, আমাকে বলছিল, কিন্তু এরকম তো হান্ড্রেড পার্সেন্ট কনফার্ম করে না, তুমি তো আমাকে ডিরেক্ট ফোন দিতে পারতাম, কিন্তু আমি ডিরেক্ট ফোন দিই নাই কেন?
রাইট।
আহ ও বলছিল নায়িকা আমি নিয়ে আসবো, তোমার এই বিষয়ে কোনো আর যদি তুমি আমারও বলো অন্য অন্য লোকের কথা বলো তাহলে শুনলে নাও যেতে পারে, ঠিক আছে। আমি এত কিছু আসলে জানতাম না, তার যে হিজাব কাণ্ড এরকম এরকম আমি কিছুই জানতাম না। তো এইটুকু জানতাম যে রাসেল মিয়ার সাথে প্রবলেমটা সেটা আমি জানতাম।
এরপরে গেলাম, এখন আমাকে সবাই বলছে একবারে, যেটা হয় আর কি, এত দূরে আসছেন, বর্ষা চৌধুরী ভাইরাল, খুব ছোট ছোট ভাইরাল হইব, এরকম হইব এরকম হইব।
হুম হুম এটা কে বলতেছে?
এটা বলতেছে এখানে বর্ষার টিমে যারা ছিল তারা বড় বড়ই ছিল, তারা বড় বড় কাজই করে, মানে বাংলাদেশের সবচেয়ে সুপারস্টার দশ জনের ভিতরে তাদের কাজই করে।
বর্ষার টিমের যারা ছিল। আচ্ছা, হ্যাঁ, হুম হুম
বলে নিকে ভাই কিবরিয়ার যে মেইন মালিক ওরা তো সবাই ওখানে ছিল, ঠিক আছে।
হুম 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 আচ্ছা,
নিকে ভাই কিবরিয়ার জড়িত, ওরা তো কাজের জন্য গেছে, ওরা তো
ও সবাই জড়িত ছিল তার মানে এটার মধ্যে। আপনি তো সেটাই বলতেছেন, আপনি জানতেন আপনাকে ব্ল্যাক দিয়ে নেওয়া হয়েছে, আপনাকে মিথ্যা বলে নেওয়া হয়েছে।
না না এখন ওনরা না না মিথ্যা বলে ওনরা বলে না, বললে ও বলছে, ও তো ওদের সাথে কন্ট্যাক্ট করছে, আমি তো তাদের this first time আমি তাদের বলছি।
হুম, অফকোর্স অফকোর্স, কিন্তু ওরাও বলতেছে জিনিসটা আপনাকে, তাই না?
তো ওরা বলে যে হ্যাঁ নায়িকা আসে না, আপনি বর্ষাকে নিয়ে করেন, সমস্যা নেই।
আপনাকে রাইট, সেটাই, হ্যাঁ, আপনাকে কনভিন্স করে ট্রাই করতেছে।
এখন এত দূর হ্যাঁ কনভার্স করছে, ফাইনালি করেই ফেলছে সবাই মিলে। তখন আমি বললাম আচ্ছা ঠিক আছে, আমরা যেহেতু চারটা শুট করার কথা ছিল আমরা দুইটা করেই যাই, আর কিছু করার নেই। কিন্তু ভাইরাল হইবে এই কথা বলছে, কিন্তু ভাইরাল তো হইবে এটা শুনুন, ভাইরাল হইলে ঠিক আছে, কিন্তু ভাইরাল তো হইবে এটা আসলে তো যাই হোক, এটা জানতে পারলাম আমি স্টার গোল্ড যেদিনকে আমরা যাই, ওখানে স্টার গোল্ড তারা বারবার মানে আমাদের ইন্টারভিউর পরে চালাক নামে একটা এরকম হবে, চালাক নামে একটা চ্যানেল, ওনার ওরাই মালিক, ওনার নাম উনি কি কি দিলাম।
হুম হুম কখন জানতে পারলেন? হুম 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 হুম
তো উনি বলতেন যে আপনাকে নিয়ে আমি একটা পার্সোনাল ইন্টারভিউ দিতেছি, ওখানে মুন্না ভাই থাকবে না।
হুম
তো মুন্না ভাই থাকবো না, তারপর পরে বললো যে হ্যাঁ, পরে উনি বারবার এক কথাই বলতেন আপনি হিজাব পরবেন কি পরবেন, খুলছেন ধরবেন কি ধরবেন, ইয়েস শুধু হিজাব নিয়েই বলতেছে।
হুম হুম
তখন আমি হিজাব কি কি কারণে এটা কবে হইলো কিভাবে, কারণ দেখেন আসলে বন্ধু ভাই আপনারা ইউটিউব চ্যানেল চালান, পেজ চালান, কিন্তু এতদিন তো আপনারা গাড়াগাড়ি করেন না, কারণ কিন্তু আপনারা সার্চ দিয়ে দেখেন না, কারণ because আপনি আপনার কাজ নিয়ে বিজি আছেন, আপনারা মানুষে দেখেন, আপনি তার গুণটা দেখার পর তবে সামনে যদি পরে অবশ্যই ভালো ইটা করে দেখেন।
রাইট রাইট, না, রাইট,
তো এরকম তখন তাকে তখন আমার একটা মনের মধ্যে একটা মানে কেমন কেমন নিলাম, কি ব্যাপার, এ তো রাসেল মিয়ারে নিয়ে একটা তার পার্সোনাল লাইফ, এটা একটা কন্ট্রোভার্সি হইতেই পারে এটা, কিন্তু হিজাব কন্ট্রোলার নিয়ে এটা আবার কি কেন গেল এটা। এরপরে যাও ওখানে ওইরকম প্রশ্ন সকল আমি আসলাম, আসার পরে আমাকে বললো যে আমার খালামণি মারা গেছে, খালামণি না ফুফু মারা গেছে, আমি বাসায় চলে গেছি।
হুম হুম
ফুফু মারা গেছে, মারা যাওয়ার পরে ও তো মারা গেছে, আমার মন অনেক খারাপ, আপু অনেক কান্নাকাটি করতেছে।
হুম
তো যাই হোক দুই দিন তিন দিন কাজ করলে একটা মানুষের সাথে যেহেতু অ্যারেঞ্জ করছে, কাজ করছে, একটা একটা বন্ধুত্ব তো হয় অবশ্যই, তাই না? এরপর আমি যেদিনকে আবার আসছি ই থেকে, সিলেট থেকে আসার পরে ওর বাচ্চাটা নিয়ে আসছে রুমের নিচে, রুমে তুলে তুলতে অনেক সুন্দর করেছে। তো বলছে এটা এতিম, দেখ এটা কিন্তু কেউ নেই, তুই তো অনেক মানুষ দেখে অনেক কিছু করো, অনেক হেল্প করো, বা এত টাকা পয়সা নষ্ট করতে যদি পারো একটু হেল্প করো, আমাদের একটু হেল্প করো, কারণ ও তো এতিম মানুষ, ওর বাবা ছেড়ে গেছে, ওর বাপ মারা গেছে, এরপরে এই ঝামেলা, রাসেল মিয়া আমাকে এতগুলো মামা দিয়ে আসলে একটা সিম্পলি কাজ করে, একটা কষ্টের হইতে পারে না এরকম।
হুম হুম হুম
তো সে তো আমার ভালোই দেখতেছে না, আমার আমাকে কনভেন্স করার জন্য আমার ভালোই চাইতেছে, সে আমাকে এত বড় জায়গায় নিয়ে যাবে, বিলবোর্ড থাকবে রাস্তা রাস্তায়, যমুনা ব্লকবাস্টারে আমার ফটো থাকবে, বসুন্ধরা বলে আমার মডেলিং হিসেবে ফটো থাকবে।
হুম
তো একজন শিল্পীর তো এরকম স্বপ্ন থাকতেই পারে, থাকতে পারে না? আপনি একটা চ্যানেল কন্টিনিউ করেন, আপনি তো চান আপনার দশ মিলিয়ন ফলোয়ার হোক, তাই না? ছাড়ার সাথে সাথে এক মিলিয়ন হয়ে যাবে। কিন্তু কষ্ট করে শোটা আপনি করতে আছেন, যদি ভিউজ না হয়, যদি মানুষ যদি না দেখে, এটা তো আপনার পুরো আপনি ব্যর্থ, তাই না? এটাই একটু। পরে আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তো তোমার মারা গেছে, কান্নাকাটি করো তো অনেক কান্নাকাটি করতেছে, কান্নাকাটি করতে চলো আমরা একটু ঘুরে আসতে যাবো। এটা একজন মানুষ হিসেবে, বন্ধু হিসেবে যে করে হতে পারবো।
হুম
আমি গেলাম, ঘুরতে গেলাম, কোথায় যাবো এখন? আমাদের আমাদের আসলে শিল্পীদের জন্য একমাত্র মাওয়া ছাড়া কিন্তু five star seven star hotel ছাড়া কিন্তু আর হবে না।
হুম
রোডে কিন্তু আমরা ওপেনলি হাঁটতে পারি না, আমরা কিন্তু চাইলেই ফেসবুকে একটা কমেন্ট করতে পারি না, পারবেন আপনি করতে পারবেন না, একটা কমেন্ট একটা সবকিছু একটা শেয়ারও দিতে পারেন না, তখনই শুরু হয়ে যায়।
হুম হুম
তো বিষয়টা আমরা, আমি আমার ম্যানেজার পুরো টিম আর কি, আমি একটা না, পুরো টিম কেন আমি সামনে বসলাম, আমি ও বলতেছে না তুমি ড্রাইভ করো, বাট আমি ড্রাইভ খুব ভালো করি, এটা নিজের নিজে নিয়ে বলতে আমি আসলে ড্রাইভ ভালো করি।
হুম হুম
আর বলছে তুমি ড্রাইভ করো, আমি সামনে বসবো। বসলাম, বসার পরে আমাকে বললো আচ্ছা একটা লাইভ করো, তোমার পেজটা উঠে দেবো। তো সমস্যা না স্যার, পেজ আমার পেজটা আমার পেজ তখনও six six hundred plus follow আমার পেজটা, তো করো, তো করলাম একটা লাইভ, বলে এইটা বলো, বললাম এটা, তো ওটা আমার ভাইরাল হয়েছে।
হুম হুম
এরপরে আমি ড্রাইভ করতেছি, ওই সমোসা দিয়েছি, একদম সমোসা দেয় খাওয়ার জন্য, আমারও খুব ক্ষুদা লাগছে, ড্রাইভ করতে লং ড্রাইভ করছি। এই সমোসাটা খাওয়া দাওয়ার পরে তার স্বামী যে আকাশ নিবে, তার স্বামী মাইন্ড করছে, আমার বউ কেন না তোমার সমোসা পাইবে?
হুম।
বাট এই আকাশ
বউ ম্যান করে নাই এটা দেখে,
আসলে আমার বউ কাজের ক্ষেত্রে কখনো না করে না, সে আমার আর্থিক কোয়ালিটি না, একজন আমি ঘুরতে যাইতে পারি আমার
এটা কাজ। আচ্ছা, কখনো নায়িকা হয়েছে আপনার?
নাই কেন, যে ও আবার ওই যে আমরা যে ফটোশুট করছি,
আপনি কি আসলে এত বোকা নাকি আপনি ভান করছেন, নাকি এখনো ভান করতেছেন?
আমি আসলে আমি আসলে আমি আসলে আমি আসলে আমি আসলে সস্তা না, বোকা ছিলাম, আমার কাছে স্বর্ণ তুলতে পেরেছিলাম, এটাই আর কি।
মনে হচ্ছে আপনি কিছু বোঝেন না, কিছু জানেন নাই। আচ্ছা, বাট ব্যাপারটা এটা কনভিনিয়েন্স না হচ্ছে আপনি দোষ দিয়ে দিচ্ছেন, because আপনি তখন তুলেছেন, ভিউজ চাইছেন, আপনি ভাইরাল হতে চাইছেন, হয়েছেন, আপনি ভিউজ নিচ্ছেন,
তো যাই হোক, না না ভাইরাল যে আমি তো ভাইরাল হওয়ার জন্য আসলে ফটোশুটটা করতে না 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 ভাইরাল না না ও বলছে ও বলছে ও বলছে ফেসবুকে যদি লাইভটা করো আমরা যাইতে যাইতে না ফটো
আপনি সেই জন্যই করছেন। আপনি তো মাত্রই বললেন, তখন তো এটাই বললেন, ও বলছে আপনাকে না আমি ফটোশুটে যাচ্ছি, আপনি সেটাই বলছে আপনাকে না যে আপনি এত টাকা খরচ করছেন কিছু হয় না, আপনি দেখেন এরকম হয়ে যায়।
ফটোশুট না না আপনি কোন একটা কাজ করলে যে ভাইরাল হবে এরকম কোনো প্রশ্ন নেই, কোন একটা কাজ করলে যে ভাইরাল হবে এরকম কোনো কথা নেই। আপনি দেখেন সাত লাখ টাকা দিয়ে একটা গান বানাইছি, সেটার মধ্যে পঞ্চাশ হাজার ভিউজ।
হুম
আবার আবার আমার মেয়ে খানা খাইতেছে, আমার মেয়ে আমার আমার মেয়ে যে পপকর্ন রকম খাইতেছে, আমি বলছি, তুমি এত কেন খাও?
হুম হুম আচ্ছা,
সেখানে তিন লাখ ভিউ এক ঘন্টায়। তাহলে এখানে ভাইরাল কোনটা ভাইরাল হবে কোনটা ভাইরাল না হবে সেটা একমাত্র উপর আল্লাহই বলতে পারবে, আর যদি মানুষ দেখে মানুষ মানুষ উপর আল্লাহই বলতে পারবে।
হুম।
তো আসলে আমার জীবনটা এখানে একটা মানে তছনছের জায়গায় আসতেছে এটা।
তো যাই হোক, আমি শুনি এখানে দ্বন্দ্বে মাত্র তো ড্রাইভে গেছেন, ফার্স্ট ড্রাইভ ছিল সামুচা, সামুচা খেয়ে, হ্যাঁ।
হ্যাঁ। সামোসা সামোসাটা আমাকে, আমি ড্রাইভ করতেছি, আমি ড্রাইভ করতেছি, সামনে একজন বোতল আসলাম না, ড্রাইভ করতেছি।
হুম হুম না, জীবনে বলতাম না আমি, জি না, জীবনে বলতাম না।
না না বলতেন বলতেন, না না সবাই সবাই আসলে শোনেন, আমার আমার না না আপনি অন ক্যামেরা না অন ক্যামেরা না বললে অফ ক্যামেরা ঠিকই বলতেন।
আর কোনো মেয়ে বললো আমি এটা নিতাম না। যদি if I if I was married, আমি যদি ম্যারিড হইতাম একটা মেয়েকে,
আচ্ছা তুমি সময় দেবো না।
এটা আমি আরো যে আর তো আরো বেশি করে বলতাম না। আমি যা করবো অনলাইনে করবো, অন ক্যামেরায় করবো।
আমি হয়তো আপনার সাথে আমার জ্ঞান বুদ্ধি কম ছিল এমন হবে এটা, ঠিক আছে, হান্ড্রেড পার্সেন্ট কম ছিল সেটা আমি মানি।
অবশ্যই কম ছিল, যদি আপনি সেই ভাব নিয়ে থাকেন। হ্যাঁ, আচ্ছা, তো আপনাকে খাওয়াই দিছে, আপনি সেটা ভাইরাল হয়ে গেছে, আপনি খুব খুশি।
এখন না না খুশি না, বাইরে হয় না, ওইটা ওইটা বাইরে হয়েছে পরে আকাশ নিবিড় সাথে। তারপর তখন আকাশ নিবিড় বললো যে পোস্ট করলো যে মুন্না খানকে, না না তার পেজে পোস্ট করছে আকাশ নিবিড় মুন্না খানকে বর্ষা চৌধুরী, আমার বউকে বর্ষা চৌধুরী, আমার বউকে মুন্না, আমার বউ মুন্না খানকে সমস্যা পাই দিল।
উনি কি ফোনে? আচ্ছা আচ্ছা।
কারণ আমি বললাম আকাশ নিবিড়ের বউ, এটা কেমন কথা। যাক, এরপর ওখানে আমার বুঝাইলো যে না আমি আকাশ নিবিড় নামে আমি তার সাথে, সে আমার বন্ধু, সে আমার হেল্প করতে গিয়ে সেই এমন তেমন, চলো আমরা একটা সংবাদ সম্মেলন করি, আমরা একটা সংবাদ সম্মেলন করি তার বিরুদ্ধে, আকাশ নিবিড়ের বিরুদ্ধে। তখন সংবাদ সম্মেলন তো আমার মুন্না খানের জন্য তার জন্য এটা কোনো বড় বিষয় না, তাই না? তো আমি আমার আমার যত পরিচিত লোকজন তাদের ডাকলাম।